ঋণই আছে 20 লাখ টাকা। আমার এই পুকুরে টোটাল 30-35 লাখ টাকা আমার খরচ আছে, বুঝছেন?
এই পুকুরটা,
হ্যাঁ, এখন নগদ মাছটা বিক্রি করলেও আমি 50-60 লাখ টাকা বিক্রি করতাম হইলে।
বিষ প্রয়োগে মাছ নিধনের অভিযোগ মৎস্য চাষির। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার এক পল্লীতে দুর্বৃত্তদের বিষ প্রয়োগে এক মৎস্য চাষির প্রায় ৩০০ মণ মাছ নিধনের অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, উপজেলার বানিয়ালা ইউনিয়নের নলচাপড়া গ্রামের মৎস্যচাষী জাহাঙ্গীর আলম রতনের পুকুরে বুধবার ভোররাতে অজ্ঞাত দুর্বৃত্তরা বিষ প্রয়োগ করে। এতে পুকুরে চাষকৃত শিং মাছ মরে পানিতে ভেসে ওঠে। মৎস্যচাষী জাহাঙ্গীর আলম রতন জানান, তিনি ৭২% জমিতে পুকুর খনন করে শিং মাছ চাষ করেছিলেন। বর্তমানে প্রতিটি মাছের ওজন গড়ে ২০ থেকে ২২টি করে ১ কেজির কাছাকাছি ছিল, কিন্তু দুর্বৃত্তদের বিষ প্রয়োগে তার সমস্ত মাছ নিধন হয়ে যায়। ফলে তিনি চরম আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। তিনি আরও জানান, এই ক্ষতির কারণে তিনি জমি বন্ধকির টাকা ও মাছের খাদ্যের দোকানের পাওনা টাকা পরিশোধ করতে পারবেন না। এতে তার পরিবারের ওপর গভীর অর্থনৈতিক সংকট নেমে এসেছে। ঘটনার খবর পেয়ে তারাকান্দা থানার ওসি টিপু সুলতানের নির্দেশে এসআই কামরুল ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশ তদন্ত শুরু করেছে এবং দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। স্থানীয়দের দাবি, মৎস্য চাষীদের রক্ষায় প্রশাসনের আরও কঠোর নজরদারি ও সহায়তা প্রয়োজন।
ঘটনা কি হয়েছে, ফজর নামাজ করে যাই ফেলা পারিবা।
পরে দেওয়ার পর আপনি কারে জানাইছেন প্রথমে?
প্রথমে যাই আমার জামাই হোক, বাসি জামাই হোক, আমার নাতি ডাক দিছে, আমার বাসি জামাই ডাক দিছে, যে দিকে মাছ বাসি হয়েছে।
ঋণই আছে 20 লাখ টাকা। আমার এই পুকুরে টোটাল 30-35 লাখ টাকা আমার খরচ আছে, বুঝছেন?
এই পুকুরটা
হ্যাঁ, এখন নগদ মাছটা বিক্রি করলেও আমি 50-60 লাখ টাকা বিক্রি করতাম হইলে।
যে পরিমাণ মাছ।
প্রায় 1 কোটি টাকার মাছ আমার এনে নষ্ট করছে, বুঝছেন? মানে আমার তো মনে করুন যে আমি নিঃস্ব, আমার যে কই ক্ষতি হয়েছে আর আমার যে ঋণ দফা, মাছ চাষ তো আমরা কৃষক মানুষ, সব তো সুদি বাট্টা ঋণ ফিন কইরা।
আচ্ছা, এটা কেমনে আপনি টের পাইছেন কেমনে? বা
আজকে সকালে আমি কালকে রাতে 1টা পর্যন্ত জাগ মারছিলাম, খাদ্য টাদ্য দিছি।
আচ্ছা আচ্ছা,
পরে আমি শোয়ার পরে ওই যে যারা এই কাজটা করছে এরা তো দেখছে আমি শুয়ে পড়ছি বা বাড়িতে গেছি, এই মুহূর্তে ওই যে বিষের ট্যাবলেট ফালছে, ফালাই হাইরা পরে আমার ফজর তো আমি খুঁজ পেয়েছি যে মাছ আমার সব মরে বাঁচে হতেছে।
আচ্ছা।